এই যে ছেলে মেয়েগুলো, ছাত্রছাত্রীরা, তাদের ভিতরে সবাই তো সরকারি চাকরি পাবে না। কেউ আর্কিটেকচার হবে, কেউ ফ্যাশন ডিজাইনার হবে, কেউ সেরা বিজনেসম্যান হবে, কেউ ইঞ্জিনিয়ার হবে, কেউ ডক্টর হবে, অনেক বড় বড় অফিসার হবে, কেউ আর্মি অফিসার হবে। তারা তো এইটুকু চেয়েছে, তারা তো বেশি কিছু চায় না। তারা চেয়েছে কোটা সংস্কার, মানে কোটার জায়গাটায় মেধা যাক। আপনার মানলাম মুক্তিযোদ্ধা কোটা আছে, সেখানে আপনার সন্তান যদি মেধার মূল্যায়ন না করে যদি মুক্তিযোদ্ধার ওই কোটা নিয়ে এগিয়ে যায়, তাহলে আপনার সন্তান যে পড়াশোনা করেন তার মেধার মূল্যটা কী দিলেন আপনি? সে মেধার মূল্যটা পেয়েছে? পায় নাই। তারা চেয়েছে, এই যে ছাত্রছাত্রীরা, আমার ভাই, আমার কলেজের বোনরা চেয়েছে যে কোটাটা সংস্কার থাক, কোটার জায়গাটায় মেধা যাক, মেধায় মূল্যায়ন করে আপনার সন্তান চাকরি পাক বা আমার সন্তান চাকরি পাক বা ওই ভাই, ওই বোন, ওই বোনরা চাকরি পাক। সবার মেধা কিন্তু একরকম হয় না, তারপরেও মেধাটাকে মূল্যায়ন করাটা সবচেয়ে ইম্পর্টেন্ট। এই যে পড়াশোনা করতেছেন, এই যে পড়াশোনা করে যদি আপনি একটা চাকরির পরীক্ষা দিতে যায়, যদি আপনি বুঝতে না পারেন যে আমার মেধা কেমন, আমার মেধা কেমন আছে, আমার জ্ঞান কেমন আছে আমার ভিতরে, এটা যদি আমি উপলব্ধি নাই করতে পারি তাহলে কেমন হলো বলেন? তারা তো শুধু এইটুকু চেয়ে আন্দোলন করতে, তারা তো বেশি কিছু চায় না যে আমাকে চাকরি দিতেই হবে, এমন তো কোনো কথা তারা বলে নাই। আমি ছোট মানুষ ভাই, আমি সবসময় প্রতিবাদ করতে ভালোবাসি। আমি প্রতিবাদ, অন্যায়ের প্রতিবাদ আমি করেই ছাড়ি, যাই হোক না কেন। পৃথিবীতে বাঁচলে একদিন বাঘের মতন, সিংহের মতন গর্জন দিয়ে বেঁচে পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে যেতে চাই, কিন্তু অন্যায়ের প্রতিবাদ করে আমি ছাড়বো ইনশাল্লাহ। আমার ভাই বোনরা যে অধিকারটা চেয়েছে এটা দিতে হবে, মানে দিতে হবে। কোটা সংস্কার বন্ধ করে দিতে হবে। কোটা চাই না আমরা, আমরা চাই মেধায়। আপনার সন্তান মেধায় এগিয়ে যাক, আমার সন্তান, আমার ভাই, আমার কলিজার বোন, সবাই মেধা নিয়ে এগিয়ে যাক, দেশটা সুন্দরভাবে পরিচালনা করুক। একজন সৎ সততা ব্যক্তিকে সব জায়গায় বসতে দিই, তাহলে দেশটা আরও সুন্দরভাবে চলবে, দেশের মানুষও, সাধারণ মানুষগুলো শান্তিতে থাকতে পারবে, দেশটাও আরও সুন্দরভাবে আমরা বিশ্বের কাছে তুলে ধরতে পারবো। কিন্তু এই যে কোটা নিয়ে আন্দোলন, আমার বোনদের উপরে গায়ে হাত, আমার ভাইদের উপর নির্যাতন, এটা কি ভাই আমি বুঝি না। মানুষ হয় মানুষ পেটানো, এ তো বিশাল অন্যায়। মানুষের ভিতর তো সুস্থ মস্তিষ্কের মানুষ কখনো মানুষের গায়ে হাত দিতে পারে না। আজকে আমার ভাই বোনদের উপরে হাত দিচ্ছেন, তারা তো আপনাদের কাছে চাকরি ভিক্ষা চায় না, তারা তো আপনার কাছে কোনো কিছুই চায় না। তারা চেয়েছে কোটাটা সংস্কার, কোটাটা বন্ধ থাকুক, ওখানে মেধার মূল্যায়নটা করা হোক, মেধাটাকে উপরে তুলে ধরা হোক, সবচেয়ে বিশ্বের সেরা জায়গাতে মেধাকে তুলে ধরা হোক। হ্যাঁ, আমাদের বাংলাদেশে মেধার তুলনা অনেক বেশি, আমরা মেধার দিক দিয়ে এগিয়ে আছি, কোনো বিশ্বে এরকম কোটা নাই। আমরা চাই মেধা নিয়ে এগিয়ে যাক। আমার ভাই বোনরা যে নির্যাতন হয়েছে, যে হামলা করেছে, এটা যেন আর না হোক, এটা আর আমরা চাই না। আমরা আমাদের ভাই বোনদের অধিকারটা আমরা যেন দিতে পারি, এটা আমরা চাই। মেধার যোগ্যতায় মূল্যায়ন করা হোক, মেধাটাকে নিয়ে এগিয়ে যাক, দেশটা সুন্দরভাবে পরিচালনা করা হোক।